প্রেমিকের বাড়িতে নাবালিকা প্রেমিকার ধর্না, তালা ঝুলিয়ে উধাও পরিবার। বিয়ের দাবিতে নয়, শুধুমাত্র একবার দেখা করার জন্য প্রেমিকের বাড়িতে ধর্না দিয়েছে এক নাবালিকা প্রেমিকা। নাবালিকাকে দেখে বাড়ির গেটে তালা ঝুলিয়ে প্রেমিক সহ পরিবারের সদস্যরা বেপাত্তা হয়ে যান। এই ঘটনা দেখতে প্রেমিকের বাড়ির সামনে ভিড় জমান স্থানীয়রা। খবর পেয়ে ধূপগুড়ি থানার পিঙ্ক পুলিশ নাবালিকাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। জানা গেছে, ধূপগুড়ি থানার মহকুমার মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নিরঞ্জন পাঠের এক যুবকের সঙ্গে ধূপগুড়ির নাবালিকার গত 5 বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল। নাবালিকার দাবি, তাদের এই সম্পর্কের কথা উভয় পরিবারই জানতো এবং তাদের বাড়িতে অবাধ যাতায়াত ছিল। এমনকি অভিযুক্ত যুবক প্রায়শই নাবালিকার বাড়িতে রাত কাটাতো বলেও অভিযোগ রয়েছে। নাবালিকার অভিযোগ, গত প্রায় 15 দিন ধরে যুবক তার সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। প্রেমিকের চিন্তায় নাবালিকা মানসিকভাবে ভেঙে পড়েছিল। বৃহস্পতিবার দুপুরে সে তার পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে সরাসরি প্রেমিক যুবকের বাড়িতে গিয়ে তাকে ফিরে পাওয়ার দাবিতে ধর্নায় বসে। কিন্তু নাবালিকাকে দেখে যুবকের পরিবারের সদস্যরা বাড়িতে তালা লাগিয়ে সেখান থেকে উধাও হয়ে যান। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং বহু মানুষ ভিড় জমান। প্রাথমিকভাবে স্থানীয় পঞ্চায়েত সদস্য বিষয়টি মিটমাট করার চেষ্টা করলেও যুবকের পরিবারের কোনো সাড়া মেলেনি। এরপর ধূপগুড়ি থানার পিঙ্ক পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ধর্নায় বসা নাবালিকাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এখন প্রশ্ন উঠছে, নাবালিকা কি তার প্রেমিককে ফিরে পাবে, নাকি এই ঘটনার মোড় অন্যদিকে ঘুরবে? সেদিকেই তাকিয়ে আছেন এলাকার সাধারণ মানুষ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।